বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি। আর হচ্ছে আজকে রান্না করে পাঠিয়ে দেব আমার ভাসুরের মেয়ের যে বেবি হয়েছে সিজারে হসপিটালে, তো হচ্ছে সেজন্য সকাল সকালই আজকে রান্না করে ফেলেছি। আর একটু সিম্পল রান্নাই করেছি। এখানে করলা ভাজি করেছি আলু দিয়ে, একটু সবুজ সবুজ রেখেছি। আর হচ্ছে আম দিয়ে ডাল রান্না করেছি। আর এদিক দিয়ে আমি গরুর মাংসগুলা একদম ম্যারিনেট করে নিচ্ছি সব মশলা দিয়ে, কারণ আমি গরুর মাংসটা হাতে ম্যারিনেট করে সব সময় বসানোর চেষ্টা করি। কারণ হচ্ছে মশলা কষানোর চাইতে এ হাতে যদি মশলাটা মাখিয়ে তারপর প্রেশার কুকারে বসিয়ে দিই, আমার বিশ থেকে পঁচিশ মিনিট লাগে গরুর মাংস রান্না করতে। আর মশলা কষিয়ে রান্না করতে অনেকটা সময় লাগে। আর ওইভাবে চাইতে এইভাবে রান্না করলে টেস্টও অনেক ভালো আসে, মানে আমার কাছে অনেক ভালো লাগে। আমার ছেলে মেয়েও অনেক পছন্দ করে, মাংসটা একদম সফট হয়। তো আমি সব সময় এভাবেই রান্না করার চেষ্টা করি। সময় খো মানে আমার সময়টা কম লাগে, আর এদিক দিয়ে হচ্ছে আমার গ্যাসটাও বাঁচে। আর এটাই হচ্ছে বুদ্ধিমান নারীর কাজ, যে সংসারের প্রত্যেকটা জিনিস থেকে সেভ করা বা হচ্ছে আয় বুঝে ব্যয় করা। কারণ আমি আমার জিনিসটা যদি বুঝে শুনে ব্যয় করি তাহলে আমার গ্যাস যে জায়গা যাবে দশ দিন, ওই জায়গায় পনেরো দিন যাবে। তো হচ্ছে নিজের কাছে চলাটা। তো যাই হোক, আমি রান্না বান্না করে হসপিটালে খাবারটা পাঠিয়ে চলে যাচ্ছি আমাদের এখান থেকে একটু দূরেই মার্কেটে। আর হচ্ছে এই মার্কেটে যাওয়ার কারণ হচ্ছে আমার আম্মু হঠাৎ করে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে আমাকে যাওয়ার জন্য গৌরীপুর। তো দোনো মা মেয়ে রওনা হয়ে গেলাম। আমার ছেলে এবং মেয়ে দুজনেই স্কুলে ছিল। তো হচ্ছে আমার আম্মার সাথে আমি দুজনে চলে গেছি। ওরা স্কুল থেকে ছুটি হওয়ার আগেই বাসায় চলে আসব। তো গৌরীপুর আসার রিজন হচ্ছে আমাকে বোকরা বানাতে মানে দেওয়া হবে আমার জন্য। আর এটা হচ্ছে পুরোটাই আমার হাজব্যান্ডের সারপ্রাইজ। সে আমাকে সারপ্রাইজ দিয়েছে। আমার আম্মার কাছে টাকা দিয়ে আমাকে দুটো বোখরা বানিয়ে দেওয়ার জন্য আমাকে বলেনি। আর না বলার কারণ হচ্ছে কিছুদিন আগে আমি ওকে বলছিলাম যে আপনার ওইখান থেকে কি লোক আসবে, আমার তো বোখরা লাগতো, আমার বোখরাগুলো নষ্ট হয়ে গেছে। আর আরেকটা কথা, আমার হাজব্যান্ডের সৌদি আরব বোখরার দোকান আছে, তো আমি বেশিরভাগ আমার হাজব্যান্ডের দোকানের বোখরাই পরা হয়। তো এখন কোনো লোক আসবে না। পরে ও আমাকে বলছে যে কেন, তোমার কি বোখরা নষ্ট হয়ে গেছে? পরে বলছি যে হ্যাঁ, আমার তো বোখরা নষ্ট হয়ে গেছে। আর আমার বোখরাটা একটু বেশি লাগে, কারণ আমি বাসা থেকে নিচে নামলেই বোখরা পরতে হয়। আর দিনে তিন থেকে চারবার বা এর বেশিও আমার বোখরা পরে বের হতে হয় সকালে। দেন আমার ছেলে মেয়েকে প্রাইভেট থেকে আনা, বাজার করা, রাতের বেলা আমার ছেলেকে কোচিং থেকে আনা, স্কুলে নিয়ে দিয়ে আসা। তো আমার বোখরাটাই ইউজ করা হয় বেশি, সেজন্য আমার বোখরা লাগে বেশি। তো আমি এই কথাটা বলার পরে তো আমার হাজব্যান্ডকে বলছি যে আচ্ছা না থাক, সমস্যা নেই, লোক যদি মাস দুই মাস পরে আসে তাহলে তখনই তুমি বোখরা পাঠাইও। পরে এই কথা বলাতে সে আর আমাকে কিছু বলে নাই, কিন্তু আমার আম্মাকে ফোন দিয়ে বলছে। দেন আমার আম্মার কাছে টাকা দিয়ে দিয়েছে আমাকে বোখরা বানিয়ে দেওয়ার জন্য। তো আমার হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিল। তো এটা দেখে আমি ওইখানে গিয়ে পুরো অবাক হয়েছি। আমার আম্মু আমাকে বলেনি, আমার বলছে যে একটা দরকারি কাজ আছে, আমার সাথে চলো। তো হচ্ছে বোখরার ডিজাইন কালার পছন্দ করে আমি বানাইতে দিয়ে এসেছি। আর গৌরীপুর বাজারে বোখরা বানাতে আসলে আপনারা বসে থেকেই নিজে ডিজাইন কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এই দিকটা একটা সুবিধা আছে, তারা আর্জেন্টলি বানিয়ে দেয়। তো আমাদের কাছে তারা দেড় ঘন্টা সময় চাইছে, দেড় ঘন্টার ভিতরে দুটা বোখরা বানিয়ে দিয়ে দিবে। তো হচ্ছে বোখরার অর্ডার দিয়ে একটু কসমেটিক্সের দোকানে গিয়েছি, কিছু কসমেটিক্স কেনাকাটা করলাম। আর হচ্ছে বাইরে থেকে এই চাচাটা, আমি গৌরীপুর আসলে মাঝে মাঝে চাচাটার বোট মাখাটা খাই, খুব ভালো লাগে। তারপরে রেস্টুরেন্টে গিয়ে চিকেন চাপ আর নান রুটি খেয়েছি, ওইটার ভিডিও করতে পারিনি কারণ ওইখানে অনেক লোকজন ছিল, খুব খারাপ লাগতেছিল। তো যাই হোক, সব জায়গায় তো ভিডিও করা যায় না, অনেক জায়গায় লোক টোক তাকিয়ে থাকে, নিজের কাছে আনইজি লাগে। তো আমরা মার্কেট টার্কেট করা শেষ, আমাদের বোখরাও বানানো শেষ, সব কিছু নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এখন সিএনজিতে আসি, কারণ এখান থেকে বাস দিয়ে গেলাম বলে কিন্তু সামনে আবার কড়িকান্দি আমাদের একটা কাজ আছে আমার আম্মুর, তো ওইখানে নামতে হবে বিদায় সিএনজি দিয়ে চলে গেছি। তো ওইখানে কাজটা শেষ করে আমরা আবার আমাদের বাসার উদ্দেশ্যে বাসে উঠে গেলাম। তো হচ্ছে আজকে সারপ্রাইজটা মানে আমি একটু অবাকই হয়েছিলাম যে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে সারপ্রাইজ গিফট কিন্তু সবার কাছে ভালো লাগে। আমার আম্মাকে আমার হাজব্যান্ড বলেছিল যে আপনি একদম বাসায় নিয়ে আইসা তারপরে সুমিকে সারপ্রাইজ দিয়েন। তো আমার আম্মা তো আর আমার মাপ ঝোপ জানে না, তো সেই জন্য আম্মা আমাকে না বলে নিয়ে গেছে ওইখানে। তো আমি আম্মা দুজন কথা বলতে বলতে পুরো রাস্তা আসতেছি, আমি হাসতেছি যে আমার হাজব্যান্ড মানে কতটা আমার পাগল। আমি শুধু মুখ দিয়ে বলছি, আমার বোকরা কিন্তু আছে, চারটা বোকরা আছে, মোটামুটি চলার মতো, আরও মাস দুই মাস তিন মাস চলতে পারবো। তারপরও সে ভাবছে যে ও কবে ওইখান থেকে পাঠাবে আর ওইটার জন্য আমি অপেক্ষা করব। আমি ও আমাকে প্রথম বলছিল যে তোমার জন্য বোকরা আমি বানাইয়া দিই বা পাঠা টাকা দিয়ে কিনো, তো আমি না করছিলাম। তো সেই জন্য আমার আম্মার কাছ থেকে আমার আম্মার দিয়ে কাজটা করাইছে। যাই হোক, বাসায় এসে ছেলে মেয়েকে নিয়ে খাওয়া দাওয়া করে বিকেলবেলা চলে গেলাম হসপিটালে নাতিকে দেখার জন্য। তো নাতিকে দেখে এসে তাদেরকে রিলিজ করে বাড়িতে পাঠাই দিয়ে বাসায় চলে আসলাম। আর সন্ধ্যার দিকে অবসর বসে আছি। তো হচ্ছে আমার হাজব্যান্ড ফোন দেওয়ার আগে আমি বসে বসে হাতে একটু মেহেন্দি দিলাম। আর মেহেন্দি ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হাজব্যান্ডের কাছ থেকে সারপ্রাইজ গিফট পেয়ে আজকে আসলে আমি অনেক খুশি। তো যাই হোক, এটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আমি জানি যে প্রত্যেকটা আপুই তার হাজব্যান্ডের দেয়া দশ টাকার জিনিস হলো তাদের কাছে অনেকটা খুশি লাগে। এটাই প্রত্যেকটা নারী চায় যে হাজব্যান্ডের এক্সট্রা ভালোবাসা, এক্সট্রা কেয়ার। তো যাই হোক, অনেক কথা বলতে বলতে আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।